হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো যেহেতু এখানে টাইম চেঞ্জ হয়েছে, মানে 1 ঘন্টা আগিয়ে এসছে, এখন যেমন এই মুহূর্তে বাজে 5টা, কিন্তু এক সপ্তাহ আগে তো এটা 4টে ছিল। তো এখানে নভেম্বরে একটা টাইম চেঞ্জ হয়, 1 ঘন্টা পিছিয়ে যায়, আবার মার্চে সেটা গিয়ে আবার 1 ঘন্টা অ্যাডজাস্ট হয়ে সামনে আগিয়ে আসে। তো এখন আমি 1 ঘন্টা আগিয়ে এসেছি সময় চেঞ্জ হওয়ার কারণে, তাই এখনও বাইরে অনেক লাইট, মানে টেকনিক্যালি আগের হিসাব করলে এটা 4টে, বাট এখন বাজে 5টা। তো বাইরের হচ্ছে এই অবস্থা, বরফ সব গলে গেছে। আর এখন হচ্ছে আশা করছি আর কোনো বরফ পড়বে না, আর কোনো ঝামেলা হবে না। বরফ পড়লে একদম বাড়ি থেকে বেরোনো যায় না, খুবই অসুবিধা হয়। তো এখন আমি রেডি হয়েছি সপ্তাহের বাজার করতে যাওয়ার জন্য। তোমরা তো জানো আমরা দুভাবে বাজার করি, তো মাসিক বাজার তো করেই এসেছিলাম, সেটা ভিডিও তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি। বাট এই সপ্তাহের বাজারটা করতে যাব, কারণ আমাদের ঘরে যত ফলমূল ছিল সব শেষ হয়ে গেছে। তো আমি তো খুব একটা বাইরে কোথাও যাই না, বাজার করা ছাড়া আর কোনো কাজ ছাড়া বেরোনোও হয় না। এখানে আসার পর থেকে খুব একটা ঘুরতে যাওয়াও হয়নি, কারণ শীত ছিল, কোনো কাজ ছিল না। আর আমি এখনও ওয়ার্ক পারমিট পাইনি, তাই কাজও করছি না এই মুহূর্তে। তো সারাদিন বাড়িতেই থাকি। তো আমার এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করার মতো শুধু বাজার করতে যাওয়া, কাজে কোথাও যাওয়া, এগুলোই এখন শেয়ার করছি। ইন ফিউচার আরও নিশ্চয়ই আমি এক্সপ্লোর করবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে বাজারটাই হচ্ছে সবথেকে আমার আউটগোয়িংয়ের জায়গা, মানে মাসে একবার কনফার্ম যাবোই, আর সপ্তাহে একবার কনফার্ম যাওয়া হয়। তো চলো আজকের বাজারটা করে আসি আর তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনলাম না কিনলাম। আর যদি কোনো ইন্টারেস্টিং টিপস থাকে বা কোনো বক্তব্য থাকে সেটা তো আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ ঠান্ডা বেশিক্ষণ থাকলে আমার আবার ঠান্ডা লেগে যাবে। এই জাস্ট আমি সুস্থ হয়েছি, আমি চাই না আবার আমি অসুস্থ হয়ে যাই। সো আমার বর অলরেডি গাড়িতে চলে গেছে আমাকে ফেলে, তো আমি ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো চলো এখন যাই গাড়ির দিকে, তারপর তোমাদের দেখাচ্ছি বাজারে কি কি চলছে না চলছে, বাজারের হালাত কি।
তো আমরা রাস্তায় অলরেডি বেরিয়ে পড়েছি। তো আজকে তো আমার সাপ্তাহিক বাজার নেওয়ার কথা, তো ফার্স্টে যাব হচ্ছে ফার্মার মার্কেট, তারপর যাব নো ফ্রিলসে। তো আজকে যেতে যেতে রাস্তায় হট করে একটা কথা মাথায় এলো, তোমাদের যদি কখনো প্রাকৃতিক সৌন্দর্য দেখার ইচ্ছা থাকে, আমি বলবো একবার হলেও তোমরা Canada য় ঘুরতে এসো, কারণ এখানকার সৌন্দর্য না মুখে বলে প্রকাশ করা যাবে না যতক্ষণে না তুমি চোখে দেখবে। আমি ভিডিওতে নেওয়ার চেষ্টা করি, কিন্তু অত ভালো বোঝা যায় না যতটা চোখে দেখে শান্তি পাওয়া যায়। তো এখানে না সৌন্দর্য অনেক তাড়াতাড়ি সিজনের সাথে সাথে বিভিন্ন ধরনের হয়ে থাকে। এখন দেখলে দেখবে একটু গাছপালা ফাঁকা ফাঁকা, কিন্তু এটাই আবার স্প্রিং বা সামারে ভরে যাবে।
তো আমরা কথা বলতে বলতে তো চলেই এসেছি ফার্মার মার্কেটের কাছে। তো দূরে দেখা যাচ্ছে আমার কাঞ্চনজঙ্ঘা, মানে আমি নিজে থেকে বানিয়ে নিয়েছি, কারণ আমি না কখনো রিয়েল লাইফে কাঞ্চনজঙ্ঘা যাওয়া হয়নি বা সামনে থেকে দেখা হয়নি, তাই এটাকে আমি কাঞ্চনজঙ্ঘা বানিয়ে নিজে নিজে মনের খুশি নিই। তো ওরা এখন যেহেতু প্রায় উইন্টার শেষ হয়ে গেছে, তো ওরা বাইরে কিছু ওই কাঠের জ্বালানি ফালানি টাইপের জিনিসপত্র রেখেছে, আর যেগুলো সেল চলছে সেগুলো বাইরে রেখে দিয়েছে। চলো ভেতরে গিয়ে আগে দেখি কী কী রয়েছে না রয়েছে সেলে। তো আমি আগে সবজির সাইডটাতে একবার ঘুরে নিচ্ছিলাম। তো ওদের সবজি বা ফলমূল নিয়ে তো আর নতুন করে কিছু বলার নেই, ওদের মানে সব থেকে বেশি ফ্রেশ আর টাটকা এখানেই পাওয়া যায়। তো আমি আগে ঘুরে ঘুরে দেখছিলাম কিসে কী সেল রয়েছে। আর সব থেকে বেশি দেখলাম যে এখানের ওদের যে বীজ রাখার জায়গাটা, এগুলো গাছ লাগানোর জন্য, যেহেতু উইন্টার প্রায় শেষ, এবার সবাই গাছ লাগাতে শুরু করবে, তাই এই সেকশানটা আরও কত বড় বানিয়ে দিয়েছে দেখো। এখানে মানে প্রায় ওদের ব্যবহৃত সব ধরনের সবজি, তারপর হার্বস সবই এখানে আছে। এগুলো সব ওরা লাগিয়ে এই সামার টাইমে এনজয় করে, মানে ওরা গাছপালা এই টাইমে লাগাতে পারে, বাকি টাইমে তো ঠান্ডা থাকে প্রচুর, সব গাছপালা মরে যায়। তো আমরা ঘুরে ঘাড়ে দেখলাম যে এখান থেকে শুধু আপেলটাই নেওয়া যাচ্ছে, তাই আমরা 5 কিলোর মতো আপেল নিয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে নো ফ্রিলস, তো বেরিয়ে পড়েছি নো ফ্রিলসের উদ্দেশ্যে। তো চলো এবার কাঞ্চনজঙ্ঘাকে ছাড়িয়ে আগাতে থাকি। আর এই প্রকৃতির সৌন্দর্য দেখানোর জন্য আমি চেষ্টা করি সবসময় বাইরের একটুখানি ক্লিপস নিতে, কিন্তু কি বলবো বলো, চোখে যেটা দেখা যায় সেটা কি ফোনে বোঝা যায়? অলরেডি নো ফ্রিলসে চলেও এসেছি, কারণ আমি তো পুরো ভিডিও নিতে গেলে অনেকটা টাইম চলে যাবে। তো এই নো ফ্রিলসটা না একটা মলের মধ্যেই রয়েছে, মানে এটাও একটা ছোটোখাটো মল, কিন্তু এটা একদমই জনশূন্যহীনই থাকে বেশির টাইমে। শুধু নো ফ্রিলসেই আমি লোক দেখতে পাই, বাকি কোথাও আর খুব একটা লোক থাকে না। তো চলো আগে ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি। তো প্রথমে আমি সবজির সাইডে এসেছি, কারণ আমার বাড়িতে ধনেপাতা শেষ হয়ে গেছে, আর আমার ধনেপাতা সব কিছু সবজিতে দিতে মানে খুব ভালো লাগে। তো আমি একটা ধনেপাতা আটি তুলে নিয়েছি, আর এখন আগাচ্ছি ডিমটা নিতে। তো আমার ডিমটাও নিতে হবে, ডিমও প্রায় শেষ। তো আমি এখান থেকে একটা ডিমের ট্রে নিয়ে নেবো, আর বাকি আমার জিনিসপত্র যা নেওয়ার নিয়ে নিয়েছি। একটু চিপস নিয়েছি, আর একটু টমেটো আর ধনেপাতা আর হচ্ছে তোমার ডিম। তো চলো এবার আমার শপিং টপিং এইটুকুই ছিল, বেশি তো আর কেনাকাটা থাকে না, দুজনের সংসারে আর কতই বা কিনবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।